Hello friends, today I want to share a beautiful combination in Tirkit and Tirkit Tak. আমি আজ একটি খুব দারুণ কম্বিনেশন শেখাবো আপনাদের, তেরেকেটে ডাবল তেরকেট উইথ তার সঙ্গে তেরেকেটে তাক, কিভাবে একসঙ্গে কম্বিনেশন যাচ্ছে এবং এই রিয়াজটা আপনাদের একটি দিগন্ত খুলে দিতে পারে। খুব ভালোভাবে মাইনিউটলি সমস্ত টিউটোরিয়ালটি প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করতে থাকুন, তাহলে কিন্তু অনেক অনেক হাতের গতি এবং হাতের ক্ল্যারিটি অনেক বাড়বে আশা রাখছি। এই ছোট ছোট রিসার্চ, এই এই রিসার্চগুলো কিন্তু আমাদের সবারই করা উচিত যে কোন বোল বাণীগুলি কিভাবে কার সাথে কম্বাইন করে একটি দারুণ অ্যাম্বিয়েন্স তৈরি করা যায়। তো তার আগে বলে রাখি যে এখনও যদি আমাদের পরিবেশ আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর চ্যানেলটি সেই সাথে বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে চলে যাবে। তো শুরু করা যাক তিরকিট অ্যান্ড তিরকিট তাক।
তো এই Tirkit Riyaz and with তেরেকেটে তাক কিভাবে আসছে? তেরেকেটে ধা, তেরেকেটে ধা, তেরেকেটে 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 ধা, তেরেকেটে ধা, তেরেকেটে ধা, তেরেকেটে তাক তেরেকেটে তাক তেরেকেটে তাক ধা। এই হলো মূল বিষয়টি। তেরেকেটে ধা, তেরেকেটে ধা, তেরেকেটে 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 ধা। এখানে কিন্তু কোনো ফাঁকিবাজি নেই। এই তিরকেট কিন্তু পরপর যেগুলো হচ্ছে double Tirkit, all are the same Tirkit, একই সেম ফিঙ্গারিং। তেরেকেটে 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 তেরেকেটে, নট কেটে তেরে, তেরেকেটে। ট্রাই করুন, দেখবেন হাতের গতি কিন্তু অনেক বাড়বে। এভাবে কিভাবে আসছে আসছে, এর সঙ্গে সঙ্গে তেরে কেটে তাক আসছে। তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে তেরে কেটে তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক ধা, তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে তেরে কেটে তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক ধা, তেরে কেটে তা, তেরে কেটে তা, তেরে কেটে তেরে কেটে তেরে কেটে তা, তেরে কেটে ধা, তেরে কেটে তা, তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক ধা, তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে তেরে কেটে তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক ধা। এক একটা মাত্রা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক ধা। এখানে তিসরো জাতি আসছে, এটা কিন্তু তিনে ছন্দ আছে। তেরে কেটে ধা, তেরে কেটে ধা, বরাবর তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে তেরে কেটে তেরে কেটে ধা। এবারে আসছে তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক ধা, তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক ধা, তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক ধা, তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক ধা, তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে তেরে কেটে তেরে কেটে ধা।
এগুলো কিন্তু এক্সপেরিমেন্ট করে বের করতে হয়। তো একটার সাথে একটা কীভাবে লিঙ্কেজ, সেই সাথে লয়কারি আসছে, দুইয়ের মধ্যে তিন চলে আসছে। তো এই দুটো একসঙ্গে কম্বাইন করে প্র্যাকটিস করলে আপনার হাতের ক্ল্যারিটি অবশ্যই বাড়তে বাধ্য। এইভাবে প্র্যাকটিস করতে থাকুন, আশা করি আপনাদের হাতের গতি অনেক বাড়বে, হাতের কোয়ালিটি, টোনাল কোয়ালিটি অনেক অনেক বৃদ্ধি পাবে। বাজনার মধ্যে একটা আলাদা জোশ থাকবে, তেরে কেটে তেরে কেটে তেরে কেটে তেরে কেটে সব প্রত্যেকটা সমান থাকবে। তবলার উপর হাত রেখে কিন্তু বাজানো হবে না। অনেকে বাজান তবলার উপর হাত রেখে, কিন্তু না, সব ছুড়ে, নো সাপোর্ট, কোনো সাপোর্ট নেবেন না। যার জন্য আমি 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 টিউটোরিয়ালটা একটু ভিডিওটা অ্যাঙ্গেল থেকে করার চেষ্টা করলাম বোঝানোর জন্য। এই যে তিন দুই তিন দুই তেরে কেটে তেরে কেটে তেরে কেটে তেরে তেরে কেটে তেরে তেরে কেটে তেরে কেটে তেরে কেটে তেরে তেরে কেটে তেরে তেরে কেটে তেরে কেটে তেরে কেটে তেরে তেরে কেটে তেরে কেটে তেরে কেটে তেরে কেটে তেরে কেটে তেরে দা দিন দিন দা দিন দিন দা না দিন দিন দা না দিন দা তেরে কেটে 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 ধা তেরে কেটে ধা তেরে কেটে তেরে কেটে তেরে কেটে ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা তেরে কেটে তেরে তেরে কেটে তেরে কেটে তেরে ধা তেরে কেটে তা তেরে কেটে তা তেরে কেটে তেরে কেটে তেরে কেটে তেরে ধা তেরে কেটে তা তেরে কেটে তা তেরে কেটে তেরে কেটে তেরে কেটে তা। আশা করি টিউটোরিয়ালটি আপনাদের অনেক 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 হেল্পফুল হবে। আমাদের পরিবারে যদি এখনও সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করুন। আপনারা যদি টিউটোরিয়ালগুলি লাইক না দেন বা কমেন্টস না করেন, তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা একটা সময় এসে হয়তো থেমে যাবে। তো আমি সবসময় চাইবো যে আপনারা আমাদের সাথে অ্যাক্টিভ থাকুন, কানেক্ট থাকুন। যত কানেক্ট থাকবেন তত দেখবেন আমার টিউটোরিয়ালের প্রতি আগ্রহ লাগবে, আমারও ইচ্ছা করবে যে আপনাদের সাথে আমি একটু গল্প করি। আমি মনে করি না আমি এটা আলাদা করে ক্লাস নিচ্ছি বা কোনো টিউটোরিয়াল দিচ্ছি, আমি আলাদা করে কিছু সাজিয়েও বসি না। মনে হলো তো আপনাদের সাথে এই এটা নিয়ে আলোচনা করতে বসলাম, মনে হলো তো এটা আমি আপনাদের দিলাম। তো এইভাবেই আমার ক্লাস চলে। দীর্ঘ চার বছর আমার চলতে থাকছে, কন্টিনিউয়াসলি আমার চলতে থাকছে টিউটোরিয়াল। হয়তো মাঝে মধ্যে শরীর খারাপের জন্য আমি হয়তো অফ থাকি, কিন্তু আমি চেষ্টা করি আপনাদের সাথে কানেকশান রাখার। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।